Hello student, welcome to our YouTube channel K B S group of coaching. তো তোমাদের জন্য আজকে আরেকটি নতুন আপডেট নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওটিতে তোমাদের সঙ্গে আলোচনা করব WBP কনস্টেবলের নতুন ভ্যাকেন্সি নিয়ে, যেটা নাকি দু হাজার চব্বিশ সালে বের হবে। আর তোমরা সকলেই জানো যে আগামী কয়েক মাসের মধ্যেই কিন্তু লোকসভা ভোট। তো সেই লোকসভা ভোটের আগেই কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুটো থেকেই কিন্তু নতুন নতুন প্রচুর ভ্যাকেন্সি বের হতে চলেছে। তার মধ্যে থেকে রাজ্য সরকারের যদি কথা বলি তাহলে কিন্তু আমরা ডাব্লিউবিপিটা দেখতে পাবো। তো ডাব্লিউবিপিতে কিন্তু এবার প্রচুর সংখ্যক একটা ভ্যাকেন্সি বের হতে চলেছে। তার সঙ্গে থাকবে WBP লেডি কনস্টেবলেরও ভ্যাকেন্সি, প্লাস kp কনস্টেবলেরও কিন্তু ভ্যাকেন্সি বের হবে এর সঙ্গে। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব কবে থেকে ডাব্লিউবিপির আবেদন শুরু হবে এবং সেই আবেদনে বয়স ও যোগ্যতা, বয়স কত থেকে কত পর্যন্ত হবে এবং যোগ্যতা কি কি রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার সঙ্গে আরও থাকবে পরীক্ষার সিলেবাস কি রয়েছে, তারপরে শারীরিক যোগ্যতা সম্পর্কেও আলোচনা হবে। পুরো জিনিসগুলি যে ডাব্লিউবিপির পুরো প্রসেসটুকু আজকের এই একটা ভিডিওর মাধ্যমেই আমরা জানব। সর্বপ্রথমে আমরা জেনে নিই দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের কতগুলি পদ সংখ্যা রয়েছে। তো দু হাজার চব্বিশ সালে কিন্তু তোমাদের মোট বারো হাজার শূন্য পদ রয়েছে, যেটা নাকি মার্চ মাসের মধ্যেই বের হবে। তাছাড়া পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ কনস্টেবল পদেও কিন্তু নতুন ফর্ম বের হবে। তো এবার আমরা জানব কবে থেকে আবেদন শুরু হবে। তো WBP constable পদে নতুন বিজ্ঞপ্তির ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে কিন্তু আগামী মার্চ মাস থেকে। তো ছেলে এবং মেয়ে আবে দুজনেই কিন্তু এই ফর্মে আবেদন করতে পারবে। তো মোট যে শূন্যপদ রয়েছে ছেলেদের জন্য সেটা হচ্ছে আট হাজার চারশো এবং মেয়েদের জন্য শূন্যপদ রয়েছে তিন হাজার ছয়শটি। এবার আমরা আলোচনা করব বয়স ও শিক্ষাগত যোগ্যতা নিয়ে। তো যারা নাকি মাধ্যমিক পাশ করেছো তারাই কিন্তু WBP কনস্টেবলের পদে কিন্তু আবেদন করতে পারবে। আর বয়স যদি ধরি তাহলে হচ্ছে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী যাদের বয়স আঠেরো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে রয়েছে তারা কিন্তু এই আবেদনের আবেদনের জন্য যোগ্য। তাছাড়া ওবিসি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত শিক্ষার্থীরা কিন্তু বয়সে তিন বছরের ছাড় পাবে এবং এসসি এসটি সম্প্রদায়ের শিক্ষার্থীরা পাঁচ বছরের ছাড় পেয়ে থাকবে।
তারপরে রিক্রুটমেন্ট প্রক্রিয়া কি রয়েছে, কিভাবে কনস্টেবল পদের নিয়োগ করা হবে, এই সমস্ত কিছু এখন আলোচনা করব। তো পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু মোট পাঁচটি ধাপ রয়েছে। এই পুরো নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে মোট পাঁচটি প্রক্রিয়ার মাধ্যমে। প্রথম যেটা হচ্ছে প্রথম ধাপ, সেটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা, যেটা নাকি তোমাদের একশো নম্বরের মধ্যে হবে। প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করার পর তোমাদের কিন্তু পিএমটি অ্যান্ড এবং পিইটি হবে। পিএমটি এবং পিইটিতে পাশ করার পর তোমাদের মেন্স পরীক্ষা দিতে লাগবে, যেই মেন্স পরীক্ষাটি কিন্তু তোমাদের হবে পঁচাশি নাম্বারের মধ্যে। মেন্স পরীক্ষায় কোয়ালিফাই করার পর তোমাদের ইন্টারভিউর জন্য ডাক দেবে এবং সেই ইন্টারভিউটা হবে তোমাদের পনেরো নাম্বারের মধ্যে। সেই ইন্টারভিউ শেষ হওয়ার পর তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট বের হবে। সেই ফাইনাল মেরিট লিস্টে নাম থাকলে তোমরা ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাক পাবে। ডকুমেন্ট ভেরিফিকেশন ও মেডিকেল কমপ্লিট হওয়ার পরে কিন্তু তোমরা জয়েন করতে পারবে। তো প্রথম যে পরীক্ষাটা রয়েছে প্রিলিমিনারি পরীক্ষা, তো তার সিলেবাস কি রয়েছে? তো প্রিলিমিনারি পরীক্ষাটি হয় পুরোপুরি একশো নম্বরের মধ্যে। তার মধ্যে থেকে থাকবে তোমাদের চল্লিশ নাম সে জিকে কোশ্চেন থাকবে চল্লিশটি, অঙ্ক থেকে থাকবে তিরিশটি প্রশ্ন এবং রিজনিং থেকে থাকবে তিরিশটি। এই মোট তোমাদের একশো নাম্বার, তিরিশটি অঙ্ক, তিরিশটি রিজনিং ও চল্লিশটি জিকে, এই হচ্ছে একশো। তো তার মধ্যে নেগেটিভ মার্কিং রয়েছে তোমরা জানো, তো চারটি ভুল হলে কিন্তু তোমাদের এক নাম্বার করে কাটা যাবে। প্রিলিমিনারি পরীক্ষার নাম্বার মেরিট লিস্টে যোগ হবে না, শুধুমাত্র মাঠের যোগ্যতা অর্জনের জন্য এই পরীক্ষা নেওয়া হয়। মাঠে পিএমটি এবং পিইটিতে যাওয়ার জন্য, মাঠে যাওয়ার জন্য তোমাদের শুধুমাত্র প্রিলিমিনারি এক্সামটি নেওয়া হয়। এটার এই নাম্বারটি কিন্তু ফাইনাল মেরিট লিস্ট যে আছে ওইখানে অ্যাড হয় না। তারপরে দেখবো আমরা মেন্স পরীক্ষার সিলেবাস। মেন্স পরীক্ষার সিলেবাসটি কি রয়েছে? তো মেন্স পরীক্ষায় যাওয়ার জন্য তোমাদের প্রথমে মাঠ ক্লিয়ার করতে হবে। মাঠ ক্লিয়ার করার পর মেন্স পরীক্ষার জন্য তোমাকে ডাকবে। মেন্স পরীক্ষাটি হয় মূলত পঁচাশি নম্বরের, যেখানে পঁচাশি নম্বরের মধ্যে পঁচিশটি প্রশ্ন থাকে জিকে থেকে এবং অঙ্ক থেকে থাকে পঁচিশটি এবং রিজনিং থেকে থাকে পঁচিশটি এবং ইংরেজি থেকে দশ নাম্বার, এই টোটাল পঁচাশি নাম্বার থাকবে। এবং মোট সময় কিন্তু তোমাদের এক ঘন্টা দেওয়া হয়। প্রিলি ও মেন্স পরীক্ষা দুটোই হয় এমসিকিউ ফরম্যাটের। একটি প্রশ্নের জন্য চারটি করে অপশান থাকে, যেটা নাকি এমসিকিউ টাইপ হয়। এমসিকিউ টাইপ কোশ্চেন তো জানোই যে একটি পরীক্ষা সে একটি কোশ্চেন থাকবে যেখানে চারটি অপশান থাকবে, তার মধ্যে থেকে সঠিক অ্যান্সারটি তোমাকে বেছে নিতে হবে। এই হচ্ছে মেন্স পরীক্ষার পঁচাশি নম্বরের কোশ্চেন।
তারপরে মাঠের সময়, তো মাঠ যে রয়েছে সেটার মাঠের সময় কতটুকু রয়েছে, তো পুরুষদের ক্ষেত্রে কিন্তু ষোলোশো মিটার রান সম্পন্ন করতে হবে ছয় মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে, এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু আটশো মিটার দৌড় সম্পন্ন করতে হবে চার মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে। এটা হচ্ছে মাঠের দৌড়। এবং তারপরে আমরা জানব আমাদের যে হাইট এবং ওয়েট দুটো মেনটেন করে চলতে হয়, ওইটা একশো ষাট সেন্টিমিটার যার হাইট রয়েছে তাদের কিন্তু বাহান্ন থেকে পঁয়ষট্টি বাহান্ন থেকে পঁয়ষট্টি কেজির মধ্যে ওয়েট হতে হবে। যার একশো বাষট্টি রয়েছে তাদের হচ্ছে তেপ্পান্ন থেকে ছেষট্টি, এবং যাদের একশো চৌষট্টি রয়েছে হাইট তাদের চুয়ান্ন থেকে সাতষট্টি কেজির মধ্যে ওয়েট হতে হবে। একশো ছেষট্টি যার হাইট রয়েছে তাদের কিন্তু পুষ্পান্ন থেকে উনসত্তর কেজির মধ্যে ওয়েট হতে হবে। যাদের একশো আটষট্টি কেজি হাইট রয়েছে তাদের ছাপ্পান্ন থেকে একাত্তর কেজির মধ্যে ওয়েট হতে হবে। যাদের একশো সত্তর রয়েছে তাদের আটান্ন থেকে তিয়াত্তর কেজির মধ্যে ওয়েট হতে হবে। যাদের একশো বাহাত্তর সেন্টিমিটার হাইট রয়েছে তাদের উনষাট থেকে চুয়াত্তর কেজির মধ্যে হতে হবে। তো নিচে যে বাকিগুলো দেওয়া রয়েছে একশো চুয়াত্তর, একশো ছিয়াত্তর, একশো আটাত্তর, একশো আশি, এই নিচেরগুলো তোমরা একটু দেখে নিও, প্লাস এই জায়গাটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আর তোমরা যারা ডাব্লিউবিপির নতুন ভ্যাকেন্সির জন্য অপেক্ষা করছো তারা ভালো করে প্রিপারেশন নিতে শুরু করো, কারণ ফেব্রুয়ারি মাসের লাস্ট সপ্তাহে অথবা মার্চ মাসের পনেরো তারিখের মধ্যেই কিন্তু ডাব্লিউবিপির নতুন ফর্ম বের হবে। আর তোমাদের সকলকে জানাই ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওতে দেওয়া আপডেটটি যদি তোমার ভালো লাগে তাহলে তুমি তোমার বন্ধু বান্ধবীদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আর তুমি যদি আমাদের এই চ্যানেলটিকে প্রথমবার ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিও, কারণ আমরা প্রতিদিন এই সমস্ত আপডেটের পাশাপাশি বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষার কোশ্চেন সলভ করিয়ে থাকি।